আমরা শাহপরীর দ্বীপেই ছিলাম, আজকেও আবার সেম শাহপরীর দ্বীপেই আছি। আজকে নতুন গেস্ট, এই যে এক কাপল, এই যে এটা হচ্ছে আমার ফ্যামিলি, এইটা আর এক কাপল, আর আমাদের পিছনে আছে আর একটা কাপল। মোট আমরা 8 জন মিলে আসছি শাহপরীতে। এই সেই শাহপরী, যে শাহপরীর রূপের কথা আমি আর কি বলবো। যদি বাংলাদেশে সেন্ট মার্টিন না থাকতো তাহলে শাহপরী দ্বীপের থেকে সুন্দর আর কোনো দ্বীপ আমার মতে এখন অবধি ছিল না বা হতো না। কিন্তু এখন সেন্ট মার্টিন যেহেতু বন্ধ, সো আমাকে বলতেই হচ্ছে বাংলাদেশের সব থেকে সুন্দর দ্বীপ হচ্ছে এই শাহপরী দ্বীপ, যেহেতু সেন্ট মার্টিন বন্ধ। এই যে সেন্ট মার্টিন আমাদের, সেন্ট মার্টিন কোথায়? সেন্ট মার্টিন এখান থেকে এই যে দেখা যাচ্ছে, এই যে এটা হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপ। আজকে আর একটু সুন্দর দেখা যাচ্ছে। এই যে এটা হচ্ছে ওয়াচ টাওয়ার, সেন্ট মার্টিন দ্বীপের এটা হচ্ছে ওয়াচ টাওয়ার। আর এই যে এটা হচ্ছে, আমি একটু দেখাই ক্লোজ করে, কোথায়, এই যে এইখানে হচ্ছে, সরি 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 সরি, এই যে এটা হচ্ছে সেরাদ্বীপ, যেখানে আমি ক্যাম্পিং করেছিলাম আর কি, একদিন যেখানে ক্যাম্পিং করেছিলাম, এটাই হচ্ছে সেই সেরাদ্বীপ। এই যে এটা হচ্ছে সেরাদ্বীপ। আর মূল ভূখণ্ড হচ্ছে সেন্ট মার্টিনের এইখান থেকে এই পর্যন্ত, দেখছেন? সেন্ট মার্টিন ভাই একটা জিনিস। পরের বার হ্যাঁ ভাই এখানে মিস করা উচিত না, এখানে আসলে সেন্ট মার্টিন যেহেতু বন্ধ, কক্সবাজার আসলে শাহপরীর দ্বীপ মিস করা একেবারেই উচিত না। আর এখান থেকে তো মায়ানমারও একদম অনেক ক্লোজ। এই যে মায়ানমার, এই পাহাড়ে এগুলো কিন্তু মায়ানমার। ভাই চলে যাচ্ছেন, ঠিক আছে, শাহপরীর দ্বীপে কি আসছেন? শাহপরীর দ্বীপে না আসলে কিন্তু লস। শাহপরীর দ্বীপে যদি না এসে থাকেন তাহলে কিন্তু অনেক কিছু মিস করছেন। আর এখানে কিন্তু লাল কাঁকড়াও আছে, এই দেখেন। কালকেও আমি লাল কাঁকড়াগুলো দেখাইছি। আসলে লাল কাঁকড়া কোথায় গেলি, লাল কাঁকড়া কোথায় গেলি, শুধু মাথা বের করে রয়েছে, আমার ক্যামেরায় ভালো দেখাও যাচ্ছে না। কিন্তু এইখানে কিন্তু অনেকগুলো মাথা বের করে রয়েছে, যদিও বা আমি ক্যামেরায় জুম করছি, ছোট ছোট তো সেই জন্য ভালো বোঝা যাচ্ছে না।
এটা কিন্তু আপনারা দেখেন, আমরা বাদে কিন্তু এখানে কেউ নাই। এই দেখেন ফুল একটা দ্বীপ, এই দেখেন ফুল একটা যে দ্বীপ রয়েছে বিচ, এই বিচে আমরা বাদে আর কেউ নাই। Just like a private beach. আবুজি, হ্যাঁ কি খাবা? এই যে আমার ছেলে আসছে আজকে, আমার ছেলে নিয়ে আসছে। ছবি তুলবো, তোমার ছবি তুলবো? না ভাই, আমার এখনো ড্রোনটা ঠিক হয় নাই। খুব দ্রুত আশা করতেছি 10-12 দিনের মধ্যে একটা গুড নিউজ পাবো যে আমার ছেলে ও ঝিনুক খুঁটে খুঁটে আরেকটা গেস্টকে দিচ্ছে আর কি। আমার ছেলে এসে বলতেছে যে আবুজি ছবি তোলো, ছবি তোলো। আবুজি তুমি দাঁড়াও, তোমার একটা ভিডিও করি। আবুজি ভিডিও করবো? হ্যাঁ হ্যাঁ, নাচো নাচো, একটু নাচো। সবাইকে thank you দাও, thank you বলো। আবুজি যায় না, আবুজি যায় না, আবুজি যায় না, আসো আবুজি, আসো আসো।
কেমনে কয় ছবি তুল।
ছবি তুলবো, ছবি তুলবো। যায় না আবুজি, যায় না। Please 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 don't miss Shahpari. এতবার একই কথা বলতে বা একই কথা শুনতে হয়তো বা আপনাদের খারাপ লাগতে পারে, কিন্তু যারা এখনো এখানে আসেন নাই তারা অনেক কিছু মিস করতেছেন। ক্যামেরায় ভাই কতটুকু ফুটায় ওঠানো যায়, ক্যামেরা তো ভাই ক্যামেরাই। এই যে ভাইয়ের কাছে একটু জিজ্ঞেস করি যে শাহপরী সম্পর্কে একটু শুনি। ভাই আসসালামু আলাইকুম। ভাই আমরা ইউটিউব লাইভে আছি, শাহপরী কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, সবচাইতে বেস্ট।
সবচাইতে বেস্ট কক্সবাজারের ভিতর?
হ্যাঁ, সবচাইতে বেস্ট। মানে আমি এখন পর্যন্ত 4 থেকে 5 বার আইছি, এই অভিজ্ঞতা আমার কখনো হয়নি, এটা সবচেয়ে বেস্ট।
ভিজে গেল, ভিজে গেল। আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, এখানে আসলে যে
আমি সবাইরে মানে ই করবো যে যদি কেউ আসে
শাহপরী আসতে অন্তত এবং কি এই বিচ, এই বিচ, এই বিচটাই
শাহপরী আসতে হবে, এইখানে না আসলে এই যে এটা না দেখলো সে কিছুই দেখলো না।
এখানে আসলে একবার যেই আসুক সেই সেম কথা বলে যে যদি সে শাহপরী না আসে সে কক্সবাজারে কিছুই দেখলো না। আমি বলি যে ভাই, আমি একটু আগে একটা ভিডিও করতেছিলাম, ভিডিও মেক করতেছিলাম, ভাই আপনারা কি মানে ইয়ার্কি করতেছেন নাকি? আপনারা এখানে আসতে হবে, কক্সবাজার আসবেন আর শাহপরী না আসে চলে যাবেন। এটা আমার 1.5 বছর, আমার 2 বছরের এখনো বাচ্চা হয় নাই, নিয়ে আসছি। গত পরশু দিন 1.5 বছরের একটা বাচ্চা সহ আমরা আসছিলাম।
কালকে এক ভাই বলছে, ভাই 1.5 বছরের বাচ্চা নিয়ে অত দূরে যাওয়া যাবে? হ্যাঁ, সমস্যা কি, আমার বাচ্চা নিয়ে আমি আসতে পারতেছি, আর তারা ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত আসছে না, তাহলে এতটুকু পারবে না? ইজিলি পারবে। আমরা তো ওই গাড়িগুলো স্মুথ করছি বা তুলনামূলকভাবে আমরা ফ্রেন্ডলি করছি, যে যেখানে দাঁড়াতে যাচ্ছে, যে সুযোগ চাচ্ছে দেওয়া হচ্ছে।
মানুষ যেরকম মনে করে যে এই
এই যে ভাই বলতেছিল যে এখানে খুবই সেফ একটা প্লেস, এবং কি মানে আপনার সন্ধ্যার পরে এদিকে যেহেতু লোকজন থাকার দরকার নাই, আপনি সন্ধ্যার আগে এখান থেকে ঘুরে চলে যান। চাঁদের গাড়ির যে ড্রাইভার, ওদের সাথে অনেক বার্গেনিং করতে হবে, ওরা শাহপরী বলেও কিন্তু আপনার লাস্টে এই অবধি আনবে না, এটা একটু মাথায় রাখবেন।
এদিকে আসো, এই লাল কাঁকড়া,
এই যে অনেক লাল কাঁকড়া আছে এখানে,
এই দিকে একদিক দিয়ে অনেক লাল কাঁকড়া।
আমার ক্যামেরাতে ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু এই যে ভাইরা এখন লাল কাঁকড়ার জন্য যাচ্ছে। চলে যাবে, চলে যাবে, ওইটা থাকবে না। ওই দেখেন সামনে কত, ওই যে ওই পাশে। এই যে আমার ফ্যামিলি অনেক দূরে রয়েছে, ফ্যামিলির কাছে যাই। আমার ছেলে আসছে, আসলে গাড়ি একেবারেই ফাঁকা চলে আসতেছিল। আজকে 6 জন হয়েছে টোটালি, তো সিট তো আরো অনেকগুলো ছিল। তো আমার বউরে বলছি, তো আমার বউ সবাই আমরা চলে আসছি আর কি, সবাই মিলে। এখন তো আমাদের জন্য ঘোরাঘুরি অনেক ইজি, ফ্রি, মানে কক্সবাজারের মধ্যে যেখানেই যাই কোনো তো টাকা পয়সার কোনো বিষয় লাগে না। সো মানে খাবো দাবো ঘুরবো, এতটুকুই কাজ আর কি। আর আপনাদের সার্ভিস দেওয়া তো এখন আমাদের একটা পেশা হয়ে গেছে। ইউটিউবিং করতে আসে এখন আমরা পেশা হিসাবে হয়ে গেছি সার্ভিসম্যান বা বিজনেসম্যান বা যাই বলেন না কেন। যাই হোক, শাহপরীতে একটু পরে সূর্য ডুববে। হ্যাঁ ভাই, সাথে ইনশাল্লাহ বিজনেসটা একটু সামনে নভেম্বরে ইনশাল্লাহ অনেক বড় করে শুরু করব, যেহেতু নভেম্বরের সিজন, তার আগে আরো কিছু বুঝি, আরো কিছু দেখি, নতুন কিছু ইনভেস্টমেন্টও খুঁজতেছি মনে মনে। একটু ইনভেস্টমেন্ট পাইলে তাহলে আবার সুন্দর করে শুরু করতে পারবো, কারণ এখন তো বিজনেসে শুরুর টাইম, এখন বড় একটা ইনভেস্টমেন্টের বিষয় আছে। যাই হোক, যদি ইনভেস্ট করতে পারি এখানে অনেক হিউজ একটা সম্ভাবনা আছে, এবং কি মনে মনে খুঁজতেছি। হ্যাঁ, এটা আমার ওয়াইফ নিয়ে আস, এটা সামনে অনেক, সামনে অনেক আছে এগুলা।
আবুজি, তুমি কাট দিচ্ছ এগুলা?
ও আজকে বিচ পরিষ্কার করে যাবে আজকে, ঠিক আছে?
আন্টি
আজকে বিচে কোনো কিছু রাখবে না। হ্যাঁ।
এখানে এসে অনেকেই কিন্তু আবার ব্যাক করে ফেলে, তারা না বুঝে বা না চিনেই, কিন্তু যাইতে হবে কিন্তু লাস্ট পর্যন্ত। এই যে লাস্ট, এদিকে হচ্ছে লাস্ট। শাহপরীতে যে এখনো আসেন নাই, শেষে অবশ্যই আসবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।